আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারই শিক্ষার্থীদের পড়া অভ্যাস কমিয়ে দিচ্ছে। আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আর প্রতিপক্ষ দলের বন্ধু শিয়াল এবং মুরগি গল্পের মাধ্যমে সোশ্যাল মিডিয়াকে দোষী বলে গেলেন। এক্ষেত্রে তার শিয়াল বলতে সোশ্যাল মিডিয়ার, মুরগি বলতে ব্যবহারকারীকে বলেছেন। প্রতিপক্ষের উদ্দেশ্যে বলছি, দু হাজার চব্বিশ আঠারো জুলাই থেকে আঠারো জুলাই ইন্টারনেট ব্যবস্থা বন্ধ থাকার কারণে স্বৈরাচারী সরকারের অত্যাচারের ভিডিও আমরা দেখতে পাইনি। আর এ থেকে বোঝা যায় যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। কিন্তু কিছু অনৈতিক এবং অমানবিক চরিত্রের ব্যক্তি রয়েছে যারা কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অশ্লীল ভিডিও পোস্ট করে, কিন্তু একজন আদর্শবান শিক্ষার্থী বা ব্যক্তি কখনোই ওই ভিডিও ঢোকে পড়ে খারাপ পথে যেতে পারবে না যদি না তার মধ্যে ওই ধরনের মানসিকতা থাকে। এক্ষেত্রে সে যদি যেয়ে থাকে তাহলে সেটা নির্ভর করে সম্পূর্ণ তার মানসিকতার উপর। প্রতিপক্ষের কাছে প্রশ্ন রয়ে গেল যে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারের ক্ষেত্রে ব্যক্তির মানসিকতা দায়ী নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমটি দায়ী? আশা করি প্রতিপক্ষ পরবর্তীতে বলে দেবেন। প্রতিপক্ষ বলে গেলেন নরিনের কথা, লক্ষ্য করবেন মাননীয় মডারেটর, প্রতিপক্ষ তারা নিজেরাও কিন্তু তথ্য প্রযুক্তির অপব্যবহারই করছেন। যদি নাই করতেন তাহলে কিভাবে দেখলেন তারা নরিনের সেই অশ্লীল ভিডিওটি? তিনি প্রতিপক্ষ দলের বন্ধু তারা বলে গেলেন যে কোথায় আমাদের সেই স্মার্ট বাংলাদেশ। প্রতিপক্ষ হয়তো লক্ষ্য করেননি আমাদের পাশে থাকা সেই পলিটেকনিক, সরকারি পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, যেখানে কিনা সরকারিভাবে এবং বিভিন্ন অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে কার্যক্রম চালানো হচ্ছে শিক্ষার উন্নয়নের জন্য। প্রতিপক্ষ দলের বন্ধু বারবার করে বলে যাচ্ছে অধিকাংশ শিক্ষার্থী তথ্য প্রযুক্তি ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা কি নির্দিষ্ট করে বলতে পারবে কতজন শিক্ষার্থী তথ্য প্রযুক্তি ব্যবহার করে ক্ষতিগ্রস্ত হচ্ছে? আশা করি পরবর্তীতে বলে যাবেন। হায় রে কপাল মন্দ, এআই যুগে বসবাস করে প্রতিপক্ষ আজ রয়েছে সেই অ্যানালগে আবদ্ধ। প্রতিপক্ষ, আমি আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে আমরা অ্যানালগ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে স্মার্ট, স্মার্ট থেকে এআই যুগে চলে এসেছি। সেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে ঢেকিতে ধান বানার হারিকেন নেভাবেন এই ধরনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে চলে আসুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের জন্য তথ্য প্রযুক্তি কতটুকু গুরুত্বপূর্ণ। পূর্বে পড়ার বিষয়ে বিশেষ করে কোনো একটি গণিতের কোনো একটি অঙ্ক করতে সমস্যা হলে আমরা আমাদের স্যার কিংবা লাইব্রেরি বইয়ের সাহায্য নিতে যেতাম, কিন্তু এখন সেকেন্ডের মাধ্যমে তার সমাধান পেয়ে যাচ্ছি তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে। স্যার যেভাবে খাতায় অঙ্কটি করে বুঝিয়ে দেন, মোবাইল ফোনে ঠিক একইভাবে অঙ্কটি করে বুঝিয়ে দেওয়া হয়, তাহলে এক্ষেত্রে মেধা কিভাবে শূন্য হয়? মাননীয় মডারেটর, প্রতিপক্ষ, আপনারা আপনাদের মানসিকতাকে সঠিকভাবে কাজে লাগান, কেননা আপনারা তথ্য প্রযুক্তিকে দোষী করতে গিয়ে মোবাইল ফোনে লেকচার the teacher এবং সামনাসামনি বসে লেকচার the টিচারের শিক্ষাগত যোগ্যতার পার্থক্য তুলে ধরছেন। আর প্রতিপক্ষ বন্ধু বলে গেলেন যে তারা নাকি অতি হতাশ আমাদের বক্তব্য শুনে। তারা হয়তো বুঝতে পারেননি যে আমার দলের প্রথম এবং দ্বিতীয় বক্তা ইতিপূর্বে ব্যাখ্যা দিয়েছেন যে শিক্ষার্থীদের পড়াভ্যাস কমে যাওয়ার কারণে আর কোন কোন কারণগুলো দায়ী। তার মধ্যে অন্যতম হচ্ছে দারিদ্র, পিতামাতার সচেতনতার অভাব এবং বাল্য বিবাহ। ফিনল্যান্ডের তৎকালীন প্রধানমন্ত্রী সানা ম্যারিন, যিনি কিনা তরুণ বয়সে শীর্ষ নেতৃত্বে এসে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন, ঠিক তেমন করে দু হাজার চব্বিশ সালে আমাদের এই বাংলাদেশে আবির্ভাব হয়েছে তারুণ্যের প্রভাবে প্রভাবিত বহু সমন্বয়কের, যার এক হাতে নেতৃত্ব দিয়ে চলেছেন আমাদের এই স্বপ্নের বাংলাদেশকে সাজানোর জন্য এবং অপর হাতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের দেশকে উন্নয়নের জন্য। তারপর আর তারা আর আর আজ পর্যন্ত পৃথিবীতে যত ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে উঠেছে তার অধিকাংশ ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে আমাদের তরুণ প্রজন্ম, যার বাস্তব চিত্র হচ্ছে আমাদের এই জুলাই বিপ্লব। March to Dhaka, March for Justice, Bangla Blockade, Remembering Our Heroes, নানা ধরনের কার্যক্রম তার চালিয়ে গেছে তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে। তারপরেও কি আমার প্রতিপক্ষ বলে যাবেন যে বর্তমান তরুণ প্রজন্ম আটকে রয়েছে ফ্রি ফায়ার, পাবজির মতো গেমস আর টিকটক ভিডিওকে ভাইরাল করা নিয়ে? প্রতিপক্ষ দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করুন। সাম্প্রতিককালে ইরান একটি গোয়েন্দা জাহাজ এবং একটি ড্রোন ক্যামেরা আবিষ্কৃত হয়েছে, যার যার কারণে আর এই আর এটি ব্যবহার করে যে কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সে দেশের সুরক্ষা নিশ্চিত করতে পারছে। আর এ থেকে বোঝা যায় যে দেশের দুর্নীতি বৃদ্ধির অন্যতম কারণ তথ্য প্রযুক্তি নয়। প্রতিপক্ষ অন্ধকার থেকে বেরিয়ে এলে দেখতে পাবেন আরো অনেক কারণ যেগুলো কিনা শিক্ষার্থীদের শিক্ষা বিমুখ করে তুলছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বেকারত্ব। বর্তমানে অধিকাংশ পরিবারই তাদের সন্তান স্টাডি কমপ্লিট হতে না হতে তাদের জব করার জন্য এক্সট্রা প্রেশার দিয়ে থাকেন, যার জন্য তারা মাদকাসক্ত সহ বিনোদনের কারণ। ধন্যবাদ মাননীয়, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
One Minute T V.